চোখ খুলুন আপনি, চোখ খুলুন। কি সমস্যা হচ্ছে আপনার? কিছু ফিল করছেন আপনি? গাটা কাঁপছে। আমার চোখের দিকে তাকান আপনি এক দৃষ্টিতে। চড় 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 और ऊपर लेके आओ। चढ़ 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 চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 সবাই শক্ত করে লেবু ধরবেন। চড় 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 হাত হালকা করবেন না কেউ। চড় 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 और गति बढ़ा दिया जाए। हाँ और गति बढ़ाओ। चढ़ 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 চড় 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 চোখ খুলুন। কি অসুবিধা হচ্ছে এখন আপনার? কি অসুবিধা হচ্ছে? কাঁপুনি হচ্ছে। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিন এরকম হয়নি, এই প্রথম হচ্ছে আপনার। আচ্ছা, শারীরিক কি কি সমস্যা অনুভব করেন আপনি? পেটে ব্যথা ট্যাথা হয়, তাই তো? ঠিক আছে, আমার চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকুন। চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, दोनों हाथों से बराबर खींचो और जोर से खींचो और गति बढ़ाओ। প্রভু হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন, হে Shiv Dhaam Sarkar, আমাদের প্রার্থনা শুনুন, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত
হে Shiv Dhaam Sarkar, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আসতে থাকবো।
আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু বত্রিশ প্লাস।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে, একাধিক অপারেশনের যোগ রয়েছে, সন্তানাদের দিকও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ব্যাক পেনও হতে পারে, ইউরিনারি ইনফেকশন দেখাচ্ছে। হুম হুম যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একটা খোলা প্রেত ছিল যেটা চাপার চেষ্টা করতো, খারাপ কাজ করার চেষ্টা করতো, সেটাকে টেনে নেওয়া হয়েছে। যখন লেবু ধরে বসেছিলেন তখন কি ফিল হচ্ছিল আপনার ভিতর থেকে?
সারা গা তো কাঁপছিল।
সারা গা হাত পা কাঁপছিল। এরকম এর আগে হয়নি কোনোদিনও, এই প্রথম হলো।
হুম।
টেনে নেওয়া হয়েছে, কৃপা হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নিয়ে আসেন। আপনি বলুন আগে।
আমার ওই পেট ব্যথা করতো।
পেট ব্যথা করতো?
হ্যাঁ, আর বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করছি, সন্তান নেওয়ার জন্য চেষ্টা করছি।
হ্যাঁ, আমি তো বললামই।
হ্যাঁ।
কি বললাম আপনাকে, যে পেট বন্ধন করার চেষ্টাও করা হয়েছে, সন্তানাদের দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, বললাম কি না?
হ্যাঁ, আমার
গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হয় না বলছে বাবা আপনার।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। সন্তানাদি নষ্টের যোগও আছে কিন্তু আপনার। বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
হাসনাবাদ থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউবের মাধ্যমে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে।
মানে অপর্ণা রায়।
বয়স?
বয়স পঁচিশ।
ও তো যা দেখতে পাওয়া যাচ্ছে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, একজন ছেলে দেখতে পাওয়া যাচ্ছে ক্ষতি করে রেখেছে, পূর্ণ ডিভোর্সের যোগ বলছে বাবা, এরকম দেখাচ্ছে। কি সমস্যা হচ্ছে?
ডিভোর্সের মতোই উপক্রম। মানে আমার শাশুড়ি বিশেষ করে প্রথম থেকেই বলে যাচ্ছে যে ডিভোর্স।
ও তো একাধিক বিবাহ বলছে, পরপর তিনটে বিবাহের যোগ রয়েছে বলছে বাবা ওই মেয়ের, যার নাম বললেন আপনি, আপনার মিসেস হয়?
হ্যাঁ। আমার মিসেস।
তিনটে বিয়ের যোগ বলছে তো বাবা, ও তো ক্ষতি করছে তো। আরেকবার নামটা বলুন তো মিসেসের।
অপর্ণা রায়।
আবার ধরে দেখো তো, অপর্ণা রায়, পঁচিশ বছর বয়স, তিনখানা বিয়ে বলছে বাবা আমাকে।
একাধিক ছেলের সঙ্গে কথা বলে,
বুঝতে পারছেন?
আর ওনার সঙ্গে একদমই থাকবে না, ওনাকে একদমই
আপনাকে তো পছন্দ করে না বলছে।
একজনের সঙ্গে একদম একদমই স্বামী
স্বামী স্ত্রীর মতো সম্পর্ক তৈরি করে ফেলেছে একজনের সাথে,
কিন্তু আশেপাশেই থাকে, খুব দূরেও থাকে,
খুব দূরেও থাকে না, আশেপাশে থাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ইন ডিটেলস বলা হলো আপনাকে, আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন, যা বলছি তার বাইরে যাবে না কথা, বুঝতে পেরেছেন কি বললাম?
যার সঙ্গে এখন সম্পর্ক আছে ওর সঙ্গেও থাকবে না, ওর সঙ্গে ছাড়াছাড়ি করে আবার একজনের কাছে।
আপনি চাইছেন কি এটা ঠিক করতে চাইছেন?
ঠিক থাকবে,
ঠিক থাকবে না, ঠিক থাকার তো যোগ নেই, তবে একটা চেষ্টা করে আমি দেখতে পারি। আর আপনারও বিবাহ বন্ধন করা রয়েছে আংশিক রূপে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ, আমি তো সেটা আগেই বললাম, বলে দিচ্ছি কি করতে হবে। কি অবস্থা, কি বলছে, কি বুঝতে পারছেন এখন? মিসেসের সাথে কথা হচ্ছে এখন?
না, কোনো কথা নেই।
কতদিন ধরে?
তাও প্রায় মাস তিনেক।
তা ঠিক বললাম কি না?
অবশ্যই।
আর যখনই বললেন মিসেসের নাম, আমি বললাম পূর্ণ ডিভোর্সের যোগ, ও তিনটে বিয়ে দেখাচ্ছে। যান ওই ঘরে গিয়ে বসুন, ডেকে নেওয়া হচ্ছে। কি নাম আছে?
শিবানী কর্মকার।
বয়স?
পঞ্চাশ।
কি মা?
মা।
মা হয় আপনার?
মা হয়।
মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম, শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না বলছে বাবা। পুরোপুরি সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম না, কিছুটা ইচ্ছাকৃতও করে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একাধিক অপারেশনের যোগও রয়েছে ওনার। ওনার নার্ভের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। ইউরিনারি ইনফেকশন, একাধিক অপারেশনের যোগ। কী সমস্যা তৈরি হচ্ছে?
বিগত এক বছর ধরে বাবা, গত নভেম্বর মাস থেকেই মানসিক বিকৃতি দেখা দিয়েছে। অবশ্যই বাড়িতে কোনো ঠাকুর রাখে না, বাবা মহাদেব আছেন আমাদের, সব আছেন, কিন্তু সব ভেঙে চুরে একাকার কাণ্ড করে দিয়েছেন।
হুম
লক্ষ্মীনারায়ণ প্রতিষ্ঠা করা ছিল, তাও পুকুরের জলে ফেলে দিয়েছেন।
হুম
বাবা তো অনেক করে খুঁজেছে আর পায়নি। এখন মানে মাঝে মধ্যে নিজের মধ্যে আপন মনে হাসে, আপন মনে কথা বলে, কারোর কথা শোনে না।
কিন্তু একদম বদ্ধ পাগল না বলছে বাবা। বোঝা গেল আমি কি বললাম?
হ্যাঁ।
ওনার বিষয় হচ্ছে ওনার বোধ বুদ্ধি আছে, উনি যে কিছুই বোঝে না তা না, উনি সব কিছুই বোঝে, কিন্তু ইচ্ছাকৃত এই সমস্ত হারকাত করে।
সবার উপরে রাগ, প্রচন্ড রাগ।
হ্যাঁ ঠিক আছে, ছবি ফেলে দেবেন। ওনার একটা বড় অ্যাক্সিডেন্টের যোগ আসছে সামনে, প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ, ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। অষ্টধাতুর কবচ দিয়ে দেবেন, মানসিক জবটা বাড়াতে বলবেন। কোনো নার্ভের ওষুধ চলে ওনার?
নার্ভের ওষুধ চলে, হ্যাঁ।
ঘুমের ওষুধ চলে বলছে বাবা একটা, ওটাকে বন্ধ করে দিতে হবে।
আচ্ছা,
ঠিক আছে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে।
আপনার মানে গুরু পীরানন্দের যে মন্ত্রটা, সেটা আমি বলিয়েছিলাম, বলাতেই না, মানে আমার কাকা তো এক বছর ধরে মারা গেছেন, তার কথা খালি বলছে, চোখ বন্ধ করে মন্ত্রটা জপ করলেই তার
ধরে দেখো তো একবার, কি কি নাম আছে?
চঞ্চ, মানে যিনি মারা গেছেন না, শিবানী কর্মকার, বয়স পঞ্চাশ।
শিবানী বয়স পঞ্চাশ বছর। শিবানী কর্মকার, পঞ্চাশ বছর বয়স।
আমি বলিয়েছিলাম, সেই মন্ত্র তো বলতেই পারলো না। আর আমরা তো নর্মালি বলি একশো আট বার করে, তো বলতেই পারলো না।
কোনো প্রেত নেই, কিন্তু উনি পুরোপুরি পাগল হয়ে যাবে বলছে, আর বাড়ি থেকে বেরিয়েও যাবে বলছে।
বাড়ি থেকে বেরিয়ে যায়, এরকম করে, ভোরবেলা যখন তখন বেরিয়ে
পরে কিন্তু নিখোঁজ হয়ে যাবে উনি,
উনি নিখোঁজ হয়ে যাবে, বুঝতে পারলেন? ওনাকে আর খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আমি আসছি দমদম থেকে।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
মেয়ের নাম সাহেলি হাতুই।
বয়স?
বয়স কুড়ি বছর, উনিশ প্লাস।
ও তো পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ক্ষতি করার চেষ্টা করা হচ্ছিল এরকম দেখতে পাওয়া যাচ্ছে, পেটে শিকার হয়ে গাছও হয়ে যাচ্ছিল, একটা পুরুষ দেখাচ্ছে ক্ষতি করার চেষ্টা করছিল। কি সমস্যা হচ্ছে?
মেয়ে চলে গেছে।
তা আমি কি বললাম বুঝতে পারলে? পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছিল, ছিল বলেছি আমি, পাস্ট টেন্স, ভিডিও দেখে নেবেন, ঠিক আছে। একটা ছেলেকে দেখাচ্ছে, ছেলে ক্ষতি করে নিয়ে গেছে। কতদিন আগে গেছে?
আগের বছর ফেব্রুয়ারি দুই উনিশ
দু বছর
দু বছর হয়ে গেছে। যোগাযোগ করেছে না করেনি?
না, প্রথমে করছিল কিছুদিন,
তবে বন্ধ করে ফেলেছে যোগাযোগ করা। ওকে তো ব্রেন ওয়াশও করা হচ্ছে, মগজ ধোলাইও করা হচ্ছে, ভুলভাল বোঝানো হয়েছে। আপনাদের আপনাদেরকে দুই চোখে দেখতে পারবে না বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বলছি? বলে দিচ্ছি কি করতে। আপনারা তো সব কিছু বুঝতেও পেরেছিলেন তো, ও যাওয়ার আগে বুঝতে পারেননি আপনারা?
অন্যভাবে চলে যাবে বুঝতে পারি না আমরা, যেন কিছুদিন পরীক্ষা
ওসব পরিপাটি পরিপাটি হয়েই গেছে, ও আগে থেকেই চলছিল একজনের সাথে বলছে বাবা, সেই ক্ষতি করে নিয়ে গেছে ওকে। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
না, ভাড়া বাড়িতে।
অন্য ঠাকুর বাড়িতে তো গেছিলেন, কতদিন আগে গেছিলেন বলুন?
ঠাকুর বাড়িতে ওই মেয়ে তো চলে যাওয়ার পরে তো করছি।
তা ওখান থেকে কি বলেছিল?
ওখান থেকে ওই সব বলছে যে করেছে ও করেছে।
না না, কি বলেছিল? আসবে মেয়ে, আসবে বলেছে?
আসবে সবাই বলছে,
আসবে সবাই বলছে, কিন্তু আসছে আর না, কাজ তো হচ্ছে না কিছু। এখন তো কথা বলাই বন্ধ করে দিয়েছে।
না বলা নাই।
কথা প্রথম বলছিল দিয়ে আমার খুব শরীর খারাপ এমনি দিয়ে তখনই বললো যে
হ্যাঁ
ওই যে শরীর ফোন করলো, মায়ের শরীর খারাপ, কিন্তু আবার আমি তোকে ফোন কর ফোন করলো, তা আমি ওকে দুটো বললাম।
নাম আর বয়সটা আবার বলুন তো মেয়ের।
কুড়ি চব্বিশ চার দু হাজার চার জন্ম।
কুড়ি বছর বয়স, নামটা বলুন।
সহেলি হাটুই।
আর ধরে দেখো তো, সহেলি হাটুই, কুড়ি বছর বয়স।
আসার যোগ দেখাচ্ছে না কিন্তু।
আসার যোগ দেখাচ্ছে না কিন্তু, বোঝা গেল। কি নাম আছে আপনার? নাম বলুন।
শঙ্কর কুমার সিংহ।
উনি নিচে বসতে পারেন আপনি?
আপনি এখানে বসুন, এখানে বসুন,
ওখানে বসুন, ওখানে বসে যান, ওখানে বসে যান। প্রণাম করতে দিও, প্রণাম করতে দাও, প্রণাম করুক, করতে চাইলে করুক। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওনার নামটা বলুন।
শঙ্কর কুমার সিংহ।
বয়স কত?
পঁয়তাল্লিশ।
ওনার তো ক্যান্সার বলছে বাবা, ঠিক বলছি আমি? ক্যান্সার হয়ে গেছে, লাস্ট স্টেজের ক্যান্সার, উনি আর বেশি দিন নেইও বলছে বাবা। কিন্তু উপায় করলে বাবা কৃপা করবে বলছে, ঠিক আছে, কৃপা হয়ে যাবে। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে হচ্ছে। বলুন।
আপনি যেগুলো বললেন সবগুলো মিলে।
মূল কি সমস্যা, কি হয়েছে ওনার?
ক্যান্সার হয়েছে।
কোথায় ক্যান্সার হয়েছে?
জি জি ফাংশন, মানে গ্যাস্ট্রো, খাদ্যনালীতে।
খাদ্যনালীতে। তা আমি ঠিক বললাম কি না? উনি যখন প্রণাম করছিলেন তখনই তো বললাম যে ওনার ক্যান্সার হয়েছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। যেগুলো বললাম মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
রায়গঞ্জ থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমার মাসি শাশুড়ি এখানে এসেছিল।
নিজেদের বাড়ি? কি নাম আছে? বয়স বলুন।
পঁচিশ।
ঠিক আছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি করছে, ইউরিনারি ইনফেকশন, একাধিক অপারেশনের যোগও রয়েছে, সন্তানাদির দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, হরমোনাল ডিসব্যালেন্স বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
আমি এসেছিলাম অ্যাকচুয়ালি আমার আট বছর হয়ে।
গেছে, এখনো কোনো বাচ্চা বাচ্চা হয়নি তার
ওটা তো আমি বললামই আপনাকে, ঠিক আছে? ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার কি বলেছে?
ডাক্তার তো বললো যে এসেছিল দুবার মিসক্যারেজ হয়ে গেছে।
আপনার তো গর্ভপাত হয়ে যাচ্ছে বলছে বাবা, মানে থাকে না, দাঁড়াবে না, বেরিয়ে যাবে বলছে। হুম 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 ভ্রূণের ফার্টিলাইজ ক্ষমতাও নেই, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ফেটাসটা বেরিয়ে যায়, বড় হয় না। এখন তো খুবই খারাপ অবস্থা দেখাচ্ছে। মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হবে না বলছে বাবা। একটা চকলেট সিস্টও দেখাচ্ছে। আপনি কোনো অপারেশন বা কোনো কিছু করিয়েছিলেন?
না, আমার এমনি ওভারিতে সিস্ট আছে।
তো সেটা তো বললাম আমি আপনাকে, ঠিক বললাম কি না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমার বয়সটা বলুন আরেকবার।
শিখা পাল।
বয়স?
পঁচিশ।
জিজ্ঞাসা করো, মাকে জিজ্ঞাসা করো। মধ্যে ইনফেকশান হচ্ছে বলছে, ক্যান্সারের যোগও কিন্তু আছে আপনার, ওখানে ইনফেকশান হচ্ছে বলছে। নর্মালে যোগ নেই, সেরোগেসি বা টেস্ট টিউব বেবি বলছে বাবা, ওতেও ফেল ফেলিওর হতে পারে। আগে তো বাধাগুলো কাটান, আপনাকে দফায় দফায় ক্ষতি করা হয়েছে অনেকবার। বুঝতে পারছেন আমি কি বললাম? আমি বলে দিচ্ছি কি করতে, দামতে কৃপা হবে। বাচ্চার কি নাম আছে?
আয়ুষ্মান চৌধুরী।
বয়স কত?
এগারো বছর।
নাম আছে আপনার?
Mohan Kumar Chowdhury, sixty years.
সবার আগে তো ছেলের ব্যাপারে বলছি, ছেলের পড়াশুনোর দিকটা একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেস্টলেস মাইন্ড, একাগ্রতা নেই, ওর মাথায়, কানে আর গলাতেও হালকা সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা। ঠিক আছে, পরবর্তীকালে ও হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগতে পারে কিংবা সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। এটা পিতৃদোষের কারণেও হচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাকক্রিয়াও ঠিক দেখাচ্ছে না, ঠিক আছে, এটা বলতে বলছে বাবা। তো পূর্ণ কর্মবন্ধন করে রেখেছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে আপনার, এমনকি প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two, S three নামক জয়েন্টের হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডের কিডনিতে হালকা সমস্যা, ভালভে সমস্যা দেখাচ্ছে, আর ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আরও হুম হুম আরও দুটো অপারেশনের যোগ রয়েছে আপনার, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে আপনাদের। বলুন কি সমস্যা নিয়ে আসছেন আগে আপনি বলুন।
এগুলোই সমস্যা আমাদের, মানে যত দিন যাচ্ছে না আমরা তো মানে এরকম ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, আর্থিক উন্নতি তো কমেই যাচ্ছে। আর এই তো এই দু আড়াই মাস হলো ওনার প্রোস্টেটের সমস্যা হয়েছে, অপারেশনও হয়েছে।
আমি ঠিক বলছি কি না?
হ্যাঁ হ্যাঁ। আর তার আগে এখান থেকে ওটা হয়েছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাস থেকে এখান থেকে ওনার এত যন্ত্রণা যে তার মধ্যে আবার প্রোস্টেটের মানে পিচ্ছা বন্ধ হয়ে গেল। ডক্টর দেখলো, বললো প্রোস্টেটের সাইজ সত্তর গ্রাম হয়ে গেছে, ইমিডিয়েট অপারেশন করতে হবে। তো সেটা অপারেশন করেছে, আড়াই মাস হলো।
আর বাচ্চার আপনি যা বলেন একদম ঠিক, রাতে ঘুমের ঘোরে ভয় পাচ্ছে, এ করছে। আর মানে বাচ্চাও আগে মানে খুব ভালো চেহারা টিয়ারা ছিল, যতদিন যাচ্ছে এরকম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা বারাসাত।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব, ফেসবুক দুটোই।
নিজেদের বাড়ি? যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি কি নাম আছে?
কৃত্তিকা সাহা।
বয়স? বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। খোলা প্রেতের ঝপটটা ছিল, টেনে নেওয়া হয়েছে। পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। শারীরিক স্থিতি, মানসিক স্থিতিও ঠিক থাকবে না। সিস্টার টিউমারের যোগ রয়েছে আপনার। এছাড়া পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম বলছে বাবা। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, পরবর্তীকালে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এমনও যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
মানে আমার আমারও মানে পায়ের একটা টিউমার মানে ধরা পড়েছে।
ওটা তো আমি বললাম ওকে যে সিস্টার টিউমারের যোগ, সেটা তো বললাম।
করতে বলেছে, আর সেটা কি অপারেশন বায়োপসি করাবো কিনা?
করাতে হবে বলছে বাবা, কারণ এটা পিতৃদোষের কারণে হচ্ছে আর ক্ষতি করার জন্য হচ্ছে। এখনো তো ক্যান্সারের সেল গজায়নি, তবে নেক্সট ছয় থেকে সাত মাসের মধ্যে ক্যান্সারের সেল আসতে পারে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি করতে হবে। আনুশ্রী জানা, বয়স কত এখন আপনার? উনিশ। হ্যাঁ হ্যাঁ, অনুশ্রী জানা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনার কি নাম আছে?
প্রদীপ কুমার জানা।
বয়স কত?
উনত্রিশ।
প্রথমে তো বাবার বাড়ির তরফ থেকে জানতে যেত, সেখান থেকে প্রভাবও প্রয়োগ পড়ছে, ঠিক আছে। ওনার রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। ওনার মূল সমস্যা হচ্ছে মস্তিষ্কে, ঠিক আছে। রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, ওনার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে বলছে বাবা। বুঝতে পারছেন কি বলা হচ্ছে? পরবর্তীকালে সন্তানাদের দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, হরমোনাল ডিসব্যালেন্স বলছে বাবা। খোলা প্রেত ছিল, দুটো টেনে নেওয়া হয়েছে। আপনার তো পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা, ঠিক আছে। মস্তিষ্কের বাঁ দিকে আপনার রক্ত চলাচল হয় না, রেটিনা ও কর্নিয়াতের বাঁ চোখে সমস্যাও তৈরি হয়ে গেছে বলছে বাবা। একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, আপনাদের ভিখারি দৈন্যদশা পর্যন্ত হয়ে যেতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। উনি পরবর্তীকালে বাচ্চা স্বভাবের হয়ে যাবে, সব কিছু করিয়ে দিতে হবে বলছে বাবা ওনাকে। বোঝা গেল কি বলা হচ্ছে? কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার।
যেগুলো বললেন সে সমস্যাগুলোই নিয়ে এসেছি।
মূল কি সমস্যা সেটা বলুন।
মূল সমস্যা এ কথা বুঝতে চায় না, একে ধরে ধরেই কাজ করাতে হয়।
তা ঠিক বললাম কি না আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব করিয়ে দিতে হবে, খাইয়ে দিতে হবে, এরকম একটা ব্যাপার, মানে নিজে থেকে কিছু বুদ্ধি নেই, বোধ বুদ্ধি যেটা বলা, ম্যাচুরিটি নেই বলছে বাবা।
সম্মান জ্ঞান নেই।
ঠিক আছে।
কি করা যাবে?
কতদিন বিয়ে হয়েছে?
সাত মাস।
সাত মাস বিয়ে হয়েছে।
বাইশ তারিখ।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, দামতে কৃপা হবে। আর কোনো প্রশ্ন আছে আপনার?
প্রশ্ন ওই আমারও, আমার তরফটা কি করা যাবে? ওই গানের লাইন ধরো, ব্যবসার লাইন।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
সবং পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা, পশ্চিম মেদিনীপুরে কোথায়?
সবং থানা।
আচ্ছা, নিজেদের বাড়ি তাই তো?
হ্যাঁ।
বলে দিচ্ছি।
রিমা মালিক ঘোষ, থার্টি ওয়ান।
ও তো সন্তানাদি নষ্টের যোগ দেখাচ্ছে বলছে বাবা।
না, প্রথম সন্তানটা নষ্ট হয়ে গেছে।
ঠিক বলছি কি না?
হ্যাঁ।
সন্তানাদি নষ্টের যোগ দেখাচ্ছে, সিস্টার টিউমারের যোগও রয়েছে ওভারিতে বলছে বাবা, ফার্টিলাইজ ক্ষমতাটা নষ্ট হয়ে যাচ্ছে, টিউবে ব্লকেজেস দেখাচ্ছে তো।
টিউবে বকলে আছে, হ্যাঁ
সেটাই বলছে। কত বছর বিয়ে হয়েছে?
পাঁচ বছর করলাম।
আচ্ছা, ওয়াইফের নামটা আরেকবার বলুন।
রিমা মালিক ঘোষ।
একত্রিশ বছর বয়স। জিজ্ঞাসা করো বাবাকে, জিজ্ঞাসা করো। হুম,
নর্মালি কিন্তু যোগ দেখাচ্ছে
সেরোগেসি বা টেস্ট টিউব বেবি বলছে বাবা।
ঠিকঠাক হয় না।
হ্যাঁ, মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হয় না বলছে বাবা, ওষুধ খেলে হবে, ব্যথাও করবে চিনচিন করে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন?
এই প্রবলেমটা সলভ হয়ে যাবে, বেবি সব প্রবলেমটা?
আগে তো বাধাগুলো কাটান।
আচ্ছা
ঠিক আছে, নর্মালভাবে সন্তানাদি হওয়ার যোগ দেখাচ্ছে না এখন। ঠিক আছে, ফার্টিলাইজ ক্ষমতাটা নষ্ট হয়ে গেছে, উর্বর ক্ষমতাটা, ভ্রূণ ধারণ ক্ষমতাটা।
আচ্ছা আচ্ছা,
বুঝতে পেরেছেন? আমি বলে দিচ্ছি কী করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
গার্ল ইন্ডিজ মিডিয়া
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ওই এখানে একজন এসেছিল। আমার আমার নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি? বলে দিচ্ছি। ঐন্দ্রিলা সরকার, বয়স কত?
একুশ।
আচ্ছা বাবা, ঐন্দ্রিলা সরকার একুশ বছর বয়স। হুম হুম হুম। আপনাকে তো বিবাহ বন্ধন আর পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছিল। হরমোনাল ডিসব্যালেন্স দেখতে পাওয়া যাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। অশুভ শক্তি ছিল, টেনে নেওয়া হয়েছে, প্রেতের পেটের বন্ধনও কেটে দেওয়া হয়েছে। আপাতত তো তেল আর কর্পূর চলবে, অখণ্ড জোত দীপদান বিধি চলবে। তবে আপনার ভক্তিভাবের দিকে আপনি এগোচ্ছেন বলছে বাবা, বাবার কৃপাও হবে আপনার উপর। ধ্যান ট্যান করা হয়? ধ্যান করেন আপনি? কৃপা হবে, বাবা আশীর্বাদও করেছে গিয়ে একবার বলছে।
হ্যাঁ
ঠিক আছে, সেটা আপনি ফিল করতে পারবেন, অনুভব করতে পারবেন ভিতর থেকে। ঠিক আছে, আপনি এটা কন্টিনিউ করুন, ধ্যানটা কন্টিনিউ করবেন। আর কর্মের যেদিকে আপনি চাইছেন বলছে বাবা, আপনার সফলতা আসবে, কৃপা হবে। ঠিক আছে, আমি দেহ।
শিবগঙ্গে রুদ্রা।